সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আছি আমাদের এলাকার একটি আঞ্চলিক বিয়ের অনুষ্ঠানে। তো আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের খুব পরিচিত এবং গণ্যমান্য একজন ব্যক্তি, হয়তোবা আগামীর ভবিষ্যৎ চেয়ারম্যান বলে ধারণা করা হচ্ছে এলাকা থেকে। তো আমার সম্পর্কে আমার ভাই লাগে, তো আমার এই ভাইয়ের কাছে আজকে প্রশ্ন থাকবে যে আজকের আমাদের এই গ্রাম্য পরিবেশের যে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, এখানে কোন দিকটা ভাইয়ের কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে সেই বিষয়টা আমরা একটু জানবো, প্লিজ।
যে বিয়ে বাড়ির গায়ে হলুদ আমাদের বাংলাদেশের বাঙালির হাজার বছরের ঐতিহ্য। এটা গ্রামে একভাবে পালন করা হয়, শহরে একভাবে উদযাপন করা হয়। আগে যখন গ্রামে আমাদের হেমায়তপুরের এরিয়াটা, সেটা একটা শহরের মতোই, যদিও ঢাকা টাউনের মধ্যে না, কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এটা একটা শহর। তো আগে যেমন গ্রামে ছোটোবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম যে বিয়ে বাড়িতে মাটির উঠান ছিল, সেখানে আলপনা করা হতো, গ্রামের মুরব্বীরা সবাই সেখানে হলুদ খেলতো, হলুদ মাখাতো, নানান ধরনের খাবার, বাঙালির যে খাবারগুলো সেগুলো খেত। এখন শহরের আধুনিকতার ছোঁয়া আসছে, এখন বিয়ে বাড়িতে বাবুর্চি আসে, বিরিয়ানি হয়। তারপরে এখানে আগের যেমন লোকসঙ্গীত ছিল, এখন ডিজে পার্টি হচ্ছে। আবার বর পক্ষ এক ধরনের ড্রেস পরতেছে, কনে পক্ষ এক ধরনের ড্রেস পরতেছে, বর পক্ষ ডান্স পারফরমেন্স করতেছে, কনে পক্ষ ডান্স পারফরমেন্স করতেছে, কার ডান্স সবচেয়ে ভালো হচ্ছে, এটা একটা প্রতিযোগিতা আছে। তাছাড়া এখন আগে যেমন আমাদের এই হলুদগুলো হতো বিকাল থেকে সন্ধ্যাবেলা শুরু হতো, এখন গভীর রাতে শুরু হয়, গভীর রাতে শেষ হয়, মানে একটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের ছোটবেলা একরকম ভালো লাগতো, এখন আধুনিকতার মধ্যে বর্তমান যুগেরটাই আমাদের ভালো লাগে, ওইটাও মিস করি আমরা। যদি দুইটা মিলে করা হতো তাহলে আরো ভালো হতো। ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আজকে আমাদের যে গ্রাম্য পরিবেশে যে গায়ে হলুদের অনুষ্ঠান, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার শত শত মানুষের সমাগমে অনুষ্ঠিত হচ্ছে হলুদের অনুষ্ঠান।
ঠিক আছে, চলো এবার আমরা দামাই না, আমরা বলছি না। আচ্ছা, ও এটা লাগানি।
আর এটা বলা বাহুল্য যে আমাদের এলাকার গায়ে হলুদের অনুষ্ঠানগুলি অত্যন্ত ব্যয়বহুল এবং বিভিন্ন সাজ সরঞ্জামের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানগুলি হয়ে থাকে। তো ধন্যবাদ, সবার জীবনের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভিডিও করলে।